বেলার ঝামেলা ছাড়া ফুলকো পাতলা আটার রুটি। এই রুটিটা বানিয়ে সারাদিন সংরক্ষণ করতে পারবেন আর একদম সফট থাকবে। আজকের এই রুটিগুলো আমি সাদা আটা দিয়ে বানিয়েছি। আপনারা একইভাবে লাল আটা দিয়েও এই পাতলা রুটিটা বানাতে পারেন। এই রুটিটা খেতেও অনেক বেশি ভালো লাগে। বেলা ছাড়া পাতলা আটার রুটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে 1 কাপ সাদা আটা নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ আটার সাথে 1 কাপ পানি দিচ্ছি। 1 কাপ পানি দেওয়ার পর একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মেশাতে হবে। মেশাতে মেশাতে খুব স্মুথ একটা মিশ্রণ বানাতে হবে। প্রথমে এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। 1 কাপ পানি দিয়ে খুব স্মুথ করে মিশিয়ে নিতে হবে। তারপর আস্তে আস্তে করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। আমরা আটার এই ডোটাকে খুব বেশি পাতলা করে কিন্তু গোলাটা তৈরি করতে হবে। এভাবে করে অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। আর মেশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে খুব স্মুথ একটা মিশ্রণ হয়ে যাবে। যখন মেশানো হয়ে যাবে আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্ব কতটুকু। এটা কিন্তু একটা পাতলা ডো তৈরি করেছি। তো পাতলা আটার রুটি বানানোর জন্য আমার এই গোলাটা একদম রেডি। বেলা ছাড়া পাতলা আটার রুটি বানানোর জন্য টিস্যু দিয়ে আমি সামান্য পরিমাণ তেল মুছে নিচ্ছি। গোলাটা দেওয়ার পর তাওয়াতে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। 20 থেকে 30 সেকেন্ড পর দেখা যাবে উপরটা কুক হয়ে গেছে। এটা দেখে একদম বোঝা যাবে যে অনেক পাতলা। তো এপাশ ওপাশ করে উল্টিয়ে রুটিটা সেঁকতে হবে। আর একটা সময় দেখা যাবে যে এটা ফুলতে শুরু করবে। অবশ্যই চেপে চেপে তারপর রুটিটা সেঁকবেন। প্রতিটা রুটি ফুলকো হবে। চুলার আঁচ এই সময় মাঝারি থাকবে। এভাবে চেপে চেপে রুটিটা ধরলেই দেখা যাবে রুটিটা ফুলতে শুরু করেছে। এই রুটিটা যদি আপনি ফুলকো করে বানান তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা বেলা ছাড়া আটার রুটি। একটু একটু চেপে ধরলেই ফুলে উঠবে। যারা সহজভাবে নাস্তা তৈরি করতে পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আজকে সবগুলো রুটি একইভাবে বানিয়ে নিচ্ছি। আর 1 কাপ আটা দিয়ে রুটিগুলো যেহেতু পাতলা, অনেকগুলো রুটি বানানো যাবে। প্রতিটা পার্ট আপনি খুলতে পারবেন, ঠিক এতটাই পাতলা হয়। যারা সহজে রুটি তৈরি করতে পছন্দ করেন আজকের এই বেলা ছাড়া পাতলাটা রুটিও পছন্দ করবেন। রেসিপিটা ভালো লাগলে পেজে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।